এক লোক হজে যাওয়ার জন্য, গরিব লোক, হজে যাওয়ার জন্য প্রচুর আগ্রহ, প্রত্যেক বছর যখন হাজিরা যায় সে কান্নাকাটি করে এবং সে চেষ্টা করে সামান্য কিছু টাকা জমাইতে। এখন পারিবারিক টানাপোড়েনের কারণে যা জমায় তা আবার খরচ হয়ে যায়, যা জমায় তা আবার কি হয়ে যায়, কোনো না কোনো বিপদ এসে আবার কি হয়ে যায়, খরচ হয়ে যায়। প্রত্যেক বছর হজে যখন কাফেলা যখন যায়, এই লোক তখন কান্নাকাটি করে, তার কাছে খারাপ লাগে, সেও আল্লাহর ঘর কাবা শরীফ ধরে কাঁদতে চায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ সেও জিয়ারত করতে চায়। এভাবে ওই লোকের কয়েকজন কন্যা সন্তান ছিল, কয়েকজন কি ছিল, কন্যা সন্তান ছিল। ওই কন্যা সন্তানদের ভিতরে একজন কন্যা সন্তান ছিল, একজন বিস্ময় বালিকা। সে ছিল একজন ফরেজকারিণী, মোতাওয়াক্কিলা, আল্লাহর উপরে ভরসাকারিণী। ভরসা এমন সাধারণ ভরসা নয়, কঠিন ভরসাকারিণী একজন কন্যা সন্তান ছিল। যখন দেখে প্রতি বছর হজের সময় হলে পিতা কান্নাকাটি করে, বলল, বাবা আপনি এই বছর হজে যাবেন। বলল, মা তুমি এটা কি বলতেছো, আমি তো হজে যেতে চাই কিন্তু আমার তো তৌফিক নাই। বলল, না বাবা এই বছর আপনি অবশ্যই হজে যাবেন। বলল, আমি যদি হজে যাই মা তোমাদেরকে কে খাওয়াবে? বলে, আমাদেরকে আল্লাহ খাওয়াবে। বলুন সুবহানাল্লাহ। এখন মেয়ে যখন নাচর বান্দা, বলো চলো তোমার মায়ের সাথে গিয়ে পরামর্শ করি, বাকি তোমার বাকি বোনদের সাথে পরামর্শ করি। তখন বাকি বোনেরা মা বসলো একসাথে, বললো আমি তো প্রতি বছর হজের জন্য কিছু টাকা জমাই, চেষ্টা করি, কিন্তু টানা পড়নে আবার খরচ হয়ে যায়, যেতে পারি না। তো এই বছর আমি একটু হজে যাওয়ার নিয়ত করছি, তুমি কি বলো? তখন বলল, আপনি যদি চলে যান তো আমরা কিভাবে চলাফেরা করব, কিভাবে আমরা জীবন যাপন করব, আমরা কিভাবে খাবো? ওই কন্যা বলল, মা আপনি চিন্তা করবেন না, আল্লাহ আমাদেরকে খাওয়াবে। বলুন সুবহানাল্লাহ। তখন মেয়ে নাসুর বান্দা দেখে মা লজ্জিত হয়ে গেল। মা বলল, ঠিক আছে যান। তো পিতা অনেক কষ্ট করে মাত্র 4-5 দিনের খাবার রসদ আপনার জোগাড় করে, এখন তো 4, 3, 4, 5 ঘন্টা হজে চলে যাওয়া যায়, তখন 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস দূরত্ব অনুযায়ী, যেহেতু পায়ে হেঁটে, উটে করে, গাধায় চড়ে, ঘোড়ায় চড়ে, পরবর্তীতে জাহাজে এভাবে হজে যাইত। তখন ওই লোক হজে কাফেলার সাথে রওনা হলো, কাফেলার সাথে রওনা হলো। এই দিক দিয়ে খাবার, আচ্ছা 5 দিনের খাবার টেনে টুনে 10 দিন পর্যন্ত সর্বোচ্চ নেওয়া যায়, এর বেশি নেওয়া যাবে? তখন হজে যাইতেও তো 1-1.5 মাস লেগে যাইত ওই সময়।
তখন ওই লোক রওনা হয়ে গেল। রওনা হওয়ার পরে সে হচ্ছে মুসাফির। মুসাফির কিনা? মুসাফিরের দোয়া কবুল হয় কিনা? মুসাফিরের দোয়া কবুল হয়। একদিকে সে মুসাফির, তখন সেখানে যে কাফেলার আপনার তাকে একটা বিষাক্ত পোকায় কামড় দিল, কাফেলার যিনি সর্দার তাকে একটা আপনার পোকা কামড় দিল। কামড় দেওয়ার পরে তখন উনি ঝাড়ফুঁক করলো, রুকি করলো, বিভিন্ন কোরআনের সূরা দিয়ে ঝাড়ফুঁক করার পরে উনি সুস্থ হয়ে গেল। তখন ওই লোক বলল, তুমি যেহেতু ঝাড়ফুঁক করার কারণে আমি সুস্থ হয়ে গেলাম, আর যিহাব ওয়াল আউদ আলাইয়া, তোমার হজে যাওয়া আসা সমস্ত খরচ আমার উপরে। বলুন সুবহানাল্লাহ। বলছে আল্লাহুম্মা হাকাযা দাব্বারতালি ফাদাব্বির লি উসরাতি, আল্লাহ এভাবে আপনি আপনার কুদরতে আমার জন্য ব্যবস্থা করে দিলেন, আল্লাহ আপনি আমার পরিবারের জন্য ব্যবস্থা করে দেন। বলুন সুবহানাল্লাহ। তখন এই পরিবারের খাবার 5 দিনের খাবার কোনো মতে কষ্টে 7, 8, 9, 10 দিন পর্যন্ত নিল, ঘরের ভিতরে আর এক ফোঁটা পানিও নাই, কোনো খাবার নাই, কিংবা পানি আনলে সাদা পানি ছাড়া আর কোনো খাবার নাই। বাকি বোনেরা কান্নাকাটি করে, মা বৎসনা করতেছে, আমরা নিষেধ করলাম তোমার বাবাকে হজে যাওয়ার জন্য, আজকে তোমার বাবা নাই, কর্ম নাই, আমরা কিভাবে খাবো? তোমার বাকি বোনেরা কান্নাকাটি করতেছে, তারা কিভাবে বেঁচে থাকবে, আমরা তো না খেয়ে মরে যাব। মেয়ে হা হা করে হাসে, বলে আল্লাহ আমাদেরকে খাওয়াবে। বলুন সুবহানাল্লাহ। ইয়াকিন দেখেন কি রকম ইয়াকিন। সবাই বৎসনা করে, সবাই কান্না করতেছে, সে হাসতেছে, বলতেছে আল্লাহ আমাদেরকে খাওয়াবে। বলছে তুমি কি বলতেছো, আমাদের ঘরে কোনো খাবার নাই। বলতে না বলতে দরজায় ঠক ঠক করে আওয়াজ দেয়। বলছে মান, বাহির থেকে জিজ্ঞাসা করে যে কে? তখন মেয়েকে বলল, ওই কন্যা, ছোট কন্যা সন্তানকে আল্লাহর উপরে ভরসা করে মোতাওয়াক্কিলা পরহেজগারিনী, বললো গিয়ে দেখো কে এসেছে। নর্মালি যারা অপ্রাপ্ত বয়স্ক ছোট আমরা তাদেরকে পাঠাই, নাকি আমরা বড়টাকে পাঠাই? অপ্রাপ্ত বয়স্ক তাকেই পাঠাই। তখন দরজা খুললো, দরজা খোলার পরে দেখলো দুই একজন লোক আসলো, বলল আমাদের কাফেলা এখান দিয়ে বাণিজ্যিক কাফেলা যাচ্ছে, তো আমাদের কাফেলার যে মশকে করে আমরা পানি নিলাম, আমাদের পানি শেষ হয়ে গেল, তো তোমরা কি আমাদের মশকগুলো পূর্ণ করে দিবে? বলল মা এখানে একটা বাণিজ্যিক কাফেলা যাচ্ছে, তাদের পানি শেষ হয়ে গেল, তারা আমাদের কাছে পানি চাইছে। বলছে দেখো আমরা খাবারে আর অনাহারে মরি, আমাদের কাছে আছে পানি চাওয়ার জন্য। বলছে যাও মশকগুলো পুরাইয়া দাও, কুয়া থেকে পানি নিয়ে মশকগুলো পূর্ণ করে দিল। করার পরে ওরা তো তৃষ্ণার্ত পিপাসার্ত, তখন এই তৃষ্ণার্ত কাফেলা, আপনারা জানেন, সর্বপ্রথম সর্দারকে দেয়। কাকে দেয়? কাফেলার যিনি নেতা সর্দার, তাকে দেয়, পান করুন। উনি পান করার পরে অবাক হয়ে গেল, জীবনে এত ঠান্ডা, এত সুমিষ্ট, এত উত্তম পানি আমি আর পান করে নাই। সাথে সাথে কাফেলার সর্দার তার স্বর্ণ রৌপ্য হীরক খচিত যে বেল্ট আছে এক টান দিয়ে খুলে বলল, আমিরুল মুমিনিন খালা হিজাহু ফামান আরাদা ফালইয়াখলা। বলতেছে, এই সুমিষ্ট পানিগুলো খেয়ে পান করে আমি আমার তৃষ্ণা এত বা সুন্দরভাবে নিবারিত হলো, জীবনে এত সুন্দর সুপেয় পানি আমি পান করি নাই, এই জন্য খুশিতে এই ঘরের বাসিন্দার জন্য আমি আমার এই দামি বেলটা আমি দিয়ে দিচ্ছি, তোমাদেরও কারো যদি হাদিয়া দিতে মন চায় তোমরাও দিতে পারো। সর্দার যখন দেওয়া শুরু করলো, প্রত্যেকেই আপনার তার সাধ্য মতে হাদিয়া দিয়ে হাদিয়ার স্তূপ হয়ে গেল। এই হাদিয়ার স্তূপ নিয়ে আবার যখন ঘরের দরজা টকটক করে নক করে, মহিলা বিরক্ত হয়ে বলল, বিরক্ত শুনে বলল, আবার কে এসেছে, যাও দেখো। ওই মেয়েকে পাঠালো। পাঠানোর পরে দেখলো আপনার বর্তমান যুগে কোটি কোটি টাকা দামের হাদিয়া নিয়ে তারা দাঁড়িয়ে আছে। বলল, আমাদের আমিরুল মুমিনিন, আমাদের সর্দার আপনাদের এই পানি পান করে এত বেশি খুশি হয়েছে, জীবনে উনি এরকম সুপেয় এরকম স্বাদের পানি পান করেন নাই, এজন্য আমরা খুশি করে আমরা কিছু উপহার আপনাদের জন্য নিয়ে এসেছি। মুহূর্তের ভিতরে ওই পথের ভিখারি মানুষগুলো তারা কোটিপতি বনে গেল। বলুন সুবহানাল্লাহ। সমস্ত তার বাকি বোনেরা, মা, তারা যারা এতক্ষণ ভর্ৎসনা করলো, তাকে বকাবকি করলো, তারা ক্ষুধার জ্বালায় তাড়নায় কান্নাকাটি করলো, তারা এখন হাসতে লাগলো আনন্দের আতিশয্যে। তারা কি না কি করবে ব্যাকুল হয়ে গেল। অন the other hand, ওইদিকে তার ওই মেয়েটা সে অঝোর ধারায় কান্না শুরু করে দিল। বোনেরা জিজ্ঞাসা করলো, মা জিজ্ঞাসা করলো, এতক্ষণ ক্ষুধার তাড়নায় হতাশায় আমরা কান্নাকাটি করতেছি, তুমি হাসতেছ, আর এখন যখন আমরা মুহূর্তের ভিতরে কোটিপতি বনে গেলাম আমরা হাসতেছি, আর তুমি কেন কাঁদতেছ? বলতেছি, ইয়া উম্মা, হে আমার মা, হে আমার বোনেরা, আমি কাঁদতেছি এই জন্য, যদি দুনিয়াবি মানুষ, দুনিয়াবি ব্যক্তি যে মারজুক রাজ্জাক না, যে মারজুক, যে রিজিক প্রাপ্ত, যিনি রিজিক খায়, যে খালেক না মাখলুক, যে সৃষ্টিকারী না সৃষ্টিকৃত, একটা মাখলুক যদি আমাদের দিকে এভাবে সামান্য দয়ার নজরে যদি তাকানোর কারণে আমাদের পুরা জীবন যদি পরিবর্তন হয়ে যায়, যিনি খালেক, যিনি রাজ্জাক, মারজুক নয়, ওই রাজ্জাক যদি একবার আমাদেরকে দয়ার দৃষ্টিতে তাকাইতেন, আমাদের অবস্থা কি হবে সেটা ভেবে ভেবে আমি কুল পাই না, আমি কান্না করতেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে তাওয়াক্কুল, সন্তানদেরকে যা চায় তা দিয়ে দিই আমরা। আমরা আইফোন লাগবে আইফোন দিয়ে দিই, আইপ্যাড লাগবে আইপ্যাড দিয়ে দিই। অভাব কি জিনিস তা শিক্ষাই দিই না, তাওয়াক্কুল কি জিনিস তা শিক্ষাই দিই না। অনেক সময় অনেক পিতা এমনও আছে, আমি দেখেছি, আমি দেখেছি আর ফুয়া মোবাইল চাইয়ে তুই মোবাইল নকা দোস্ত তোর বদ দিনা টিয়া না আয় তো ভাড়ায় ঋণ তুন বলে কিনা এরকম বিদেশ থেকে বলে না, টাকা আমি পাঠাই দিই বিদেশ থেকে, তুই কি তোর বাপের বাড়ি থেকে আনি দিতেছস? নিজের বউকে গালিগালাজ করে। আসেনি আমাদের সমাজে এরকম পুরুষের? আছে না? আছে এরকম। যা চায় তা দিয়ে দেয়, যা চায় তা দিয়ে দেয়। আস্তে আস্তে ছেলে মাদকের অন্ধকার জগতে ঢুকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে এইরকম অন্ধকার জগৎ থেকে, অবাধ্য সন্তান হওয়া থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করুক বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাদেরিন, আমরা এই পবিত্র কুরবানির যেটা তাকওয়া ফরজগারিতা, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানিটা কার পক্ষ থেকে কবুল করে? মুত্তাকিদের পক্ষ থেকে কবুল করে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে তাকাবেন না, তোমাদের পোশাক আশার দিকে তাকাবেন না, বরং তিনি তাকাবেন তোমাদের অন্তরের দিকে এবং তোমাদের আমলের দিকে তাকাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল দান করুক। এই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির গোশত এবং এটার রক্ত কবুল করবে না, তিনি কবুল করবেন তোমাদের অন্তরে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেছে কিনা, তাকওয়া আছে কিনা, খোদাভীতি আছে কিনা, এটা আল্লাহ রাব্বুল আলামিন শুধু কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের সাথে কোরবানি করার তৌফিক দান করুক, ইখলাসের সাথে হজ করার তৌফিক দান করুক বলে আল্লাহুম্মা আমিন।